যে বিষয়টা আমি সবার সাথে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে, ইদানিং ধরে আমি খুব মেল পাচ্ছি, আমাকে কেউ টেক্সট করছে। আসলে সময় স্বল্পতার কারণে আমি সবার টেক্সটের রিপ্লাই দিতে পারছি না, যার কারণে আমি এক্সট্রিমলি দুঃখিত। তো আমি যে বিষয়টা সবার সাথে ক্লিয়ার করতে চাই, যে ব্যাপারটা নিয়ে আমাকে অনেকে টেক্সট করছে, যে বর্তমান সমসাময়িক যে ব্যাপারগুলো চলছে আর কি, সোশ্যাল মিডিয়া বা ভাইরাল যে ব্যাপারগুলো চলছে সেগুলো কথা বলতে বলতেছে বা সেগুলি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছে। অ্যাকচুয়ালি সেরকম না আমার কোনো ভিডিও বা সেরকম কোনো বার্তা দেওয়ার মতো এখনও আমি মনে করি যে সময় হয় নাই। যেহেতু এখন অনেকে কথা বলতেছে, ব্যাপারটা একটু ঠান্ডা হোক, ব্যাপারটা একটু হাইপস কমুক, তারপর হচ্ছে আমি ভিডিও দিব। তো আরেকটা ব্যাপার হচ্ছে, ইদানিং ধরে আমার ইউটিউবের রিলসে অনেকে এক মডেলকে দেখতে পারছে, যার রিলস আমি দিচ্ছি, ইউটিউবে দিচ্ছি। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি সে মডেলের সাথে আমার ফার্স্ট একটা ফটোশ্যুটের কাজ ছিল, সৌভাগ্য হয়েছিল। আসলে সে একজন নবাগত মডেল। তো অলরেডি তার সাথে তোমার একটা ফার্স্ট কাজ করার সুযোগ হয়েছে। সেও নতুন, আমিও নতুন মডেলদের সাথে কাজ করার জন্য, আমার ফার্স্ট টাইম। তো তার সাথে আরেকটা কাজ আছে, আরেকটা কাজ করব। তো সেও অলরেডি সোশ্যাল মিডিয়ায় ইলেকট্রিক প্ল্যাটফর্মগুলো যেগুলোতে আছে সবগুলোতে মোটামুটি অনেকটা সরব। সে হচ্ছে মোটামুটি প্রোডাক্ট প্রমোট করে, প্রোডাক্ট ব্র্যান্ড প্রমোটর। সে যে ব্র্যান্ডের হয়ে কাজ করতেছে মোটামুটি ভালো, ব্র্যান্ডও ভালো, মডেলও ভালো। আশা করি অলমোস্ট তার এখন যে মোটামুটি পরিচিতিটা বেড়েছে, অলমোস্ট অ্যারাউন্ড আরও এটা আমি মনে করি যে তার যে ফ্যাশনেবল লাইফ স্টাইল, তার যে কথা বলা, বিহেভিয়ার সব কিছু সুন্দর ছিল, ভালো ছিল। তো আমি যখন কাজ করছি বা আমার যখন তার সাথে দেখা হয়েছে, আমার আসলে আমার কোনো রকম আনইজি ফিল করি নাই। সে অনেকটা ফ্রেন্ডলি ছিল, সে অনেক ভালোও ছিল। সো আশা করি সে আরও লাইফে শাইনিং হবে, সে আরও বড় হ বড় পর্যায়ে যাবে। একটা সময় তাকে আমরা সবাই দেখব। তো আসলে কখনো মিডিয়া ব্যক্তিত্ব বা মিডিয়া যারা কাজ করে তাদের সাথে আমার কোনো কাজ হয়নি, যদি আমি মিডিয়া ব্যক্তিত্বর কেউ না। তবে আমার সেই ফটোশ্যুটটা বা ফটোশ্যুটের যে কাজটা ছিল সেটা ভালো লেগেছে। এই জন্য আর কি আমি কিছু ছোটো ছোটো ভিডিও করে রেখেছিলাম, ক্লিপস রেখেছিলাম। তার যে মানে বডি স্টাইল, তার যে মডেলিং, জাস্ট সব ভালো ছিল। আমার কাছে ভালো লেগেছে যে ড্রেস আপগুলা প্রমোট করতেছিল সেগুলো ঈদ কালেকশন ছিল, ভালো ছিল। তো এই জন্য আর কি তার কিছু রিলস আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছিলাম। তো এটাতে এতটা সাড়া পাবে বা এতটা রেসপন্স পাবে আমি আসলে ভাবতে পারি নাই। তবে ভালো লাগছে যে আপনারা রেসপন্স করছেন, আপনারা দেখছেন। আশা করি রেসপন্স করবেন, পাশে থাকবেন এবং নেক্সট কোনো কাজে যদি তার সাথে আবার মিট আপ হয়, দেখা হয়, অবশ্যই দেখা হবে, তার সাথে কথা হবে এবং অবশ্যই একটা ভিডিও বানাবো এবং তার ভিডিও পাবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।